আমরা নাডোবা, জাজিরা, শরীয়তপুর এসে আমরা প্রায় এই দোকানে এসে চা খাই। আমরা চা খাওয়ার ফাঁকে এক বৃদ্ধ লোককে আমরা দেখতে পাই এবং সে আমার ঠিকানা জানতে চেয়েছে, আমিও তার ঠিকানা জানতে চাই। এই জায়গায় তার বাসা। তার বয়স তখন জানতে চাইলাম, কাকা আপনার বয়স কত?
একশো বারো।
জোরে বলুন।
একশো বারো।
আপনার কয় ছেলে মেয়ে?
আসলে পাঁচ ছেলে তিন মেয়ে।
পাঁচ ছেলে, তার তিন মেয়ে। সে কিন্তু একশো বারো বছরে যেভাবে বসে আছে, আমরা কিন্তু কল্পনা করতে পারিনি যে একশো বারো বছরে যে দাদু ভাই এভাবে বসে আছে, আমার ঠিকই আমি কল্পনা করতে পারি না। তার মেজ ছেলে দোকানে বসে আছে, বড় ছেলে তার।
বড় ছেলে। বড় ছেলে।
আমরা দাদুর জন্য আমরা দোয়া করি, আল্লাহ পাক যেন তাকে আরো অনেক হায়াত দান করুক। কিন্তু সত্যি অবাক করার মতন একশো বারো বছর আমার চোখে এই প্রথম দেখা যে একজন বৃদ্ধ দাদুকে তিনি সম্পূর্ণরূপে সুস্থ আছেন, কোনো রোগ বালাই ছাড়াই। দাদুর নাম হলো মোতালেব হাওলাদার, হাজি মোতালেব হাওলাদার। এই দোকানেই তার ছেলে চা বিক্রি করে এবং সে এখানে এসে মাঝে মধ্যে আড্ডা দেয়। আপনারা আসলে দাদুকে আপনারা দেখতে পাবেন।